Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাজার থেকে নিয়ে এসছে পরির বাবা মাছ, মাছ আর হচ্ছে বলেছে মাছ আর ডাটা আলু দিয়ে পাতলা করে ঝোল করবা জিরা বাটা দিয়ে, তারপরে বাদ বাকি কী করো করো। তো ঠিক আমি বললাম ঠিক আছে, তবে মোটা মোটা ডাটা নিয়ে এসছে, ডাটা আলু কেটে নিলাম। এবার মাছটা নিয়ে আসছে, দেখি কি মাছ নিয়ে এসছে। মাছটাকে ধুয়ে ভাজার জন্য বসিয়ে দেবো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন বেগুনটা ভেজে নিব। বেগুনটা ভেজে নেওয়ার পরে তিতা করলাটা ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো। আমার তিতা করলা ভাজাটাও হয়ে গেছে। দেখো তিতা করলা ভাজা আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিলাম। এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এদিকে করলা ভাজাটাও হয়ে গেছে, এবার এদিকে নামিয়ে নিব। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। আবার বর নিয়ে এসছে মাছ, তো বললো কি দু পিস মাছ ভেজে দাও, ভালো লাগবে খেতে। তো মাছটা আমি ধুয়ে হলুদ আর লবণ মেখে দিলাম। এবার করলা ভাজাটি নামিয়ে মাছটা ভেজে নেব। তো ডাল হয়ে গেছে, দেখো ডালটা এবার আমি ফোড়ন দিয়ে দিব। তো ফোড়নের জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরা আর পেঁয়াজ। তো চলো কি মাছ আনছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো নিয়ে এসছে বোধহয় রুই মাছ নাকি এটা হবে, রুই মাছ নয়তো কাতল মাছ কিছু একটা হবে। তো গোটা মাছটাই নিয়ে এসছে, দেখো অনেকগুলো মাছ নিয়ে এসছে। আর হচ্ছে সকালে 3 পিস আমি ভেজে দিয়েছি খাওয়ার জন্য। তো চলো ধুয়ে নেওয়া যাক। মাছটা কিন্তু খুব ভালো, একদম তাজা। তো তেলটা গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দেবো মাছ। সকালে মাছ ভেজেছিলাম, ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে। দিয়ে দিলাম ভাজার জন্য বসিয়ে। তো এদিকে আমি মাছটাকে পাল্টি মেরে দিয়েছি, আর এদিকে আমি মাছের ঝোলের জন্য আলুটাকে একটু ভেজে নেব। তো তোমাদেরকে বলেছিলাম বাজার থেকে মোটা মোটা ডাটা নিয়ে আসতে, দেখো ডাটাগুলো একদম নরম কচি, কিন্তু বেশ মোটা। তো এবার আলু আর ডাটাগুলো দিয়ে কষিয়ে নেব। তো জল দিয়ে দিলাম, কষানোটা হয়ে গেছে, একটু লাগবে জল। তো দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
তারপরে জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। তো মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। দেখো, তো আমার জন্য আমি ভেন্ডি সেদ্ধ দিয়েছি মাছের ঝোলের মধ্যেই গোটা গোটা করে চারটা। তো আজকে রান্না এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। Tata, bye bye.